নিঃসন্দেহে আমি আজকের এই বিকেলটির জন্যই অপেক্ষা করছিলাম অনেকদিন ধরেই যে কোন দিন আমি অ্যাকশন প্রো একটা ক্যামেরা কিনবো এবং আমার মোবাইল থেকে আমি শেষ পর্যন্ত একটু হাই রেজলিউশনের একটু ভালো আউটপুটের একটা ক্যামেরা কিনতে পারবো। তো শেষ পর্যন্ত গেল সপ্তাহে আমি একটা D J I Action Pro five কিনে ফেলেছি এবং এখন আমি আশা করি আমি আমার ইউটিউব চ্যানেলে কিংবা আমার ফেসবুকে র্যান্ডম যে ভিডিওগুলো করব সেই ভিডিওগুলো আমি আমার এই ক্যামেরা দিয়েই শ্যুট করার চেষ্টা করব। আমার বিড়ালটা আমার সঙ্গে মিউ মিউ করছে, আমি ভয়েস ওভার দিচ্ছি। আসলে রাস্তায় অনেক নয়েজ ছিল এবং আমার কোনো এক্সট্রা কোনো মাইক্রোফোন নেই যে আমি ভয়েস রেকর্ড করব। তো আমি এটা পোস্ট প্রসেসিংয়ে আমি ভয়েস দিচ্ছি এবং আপাতত আসলে আমার পোস্ট প্রসেসিংয়েই দেওয়া হবে। তো আজকের এই বিকেলে আমি গিয়েছিলাম আমাদের হবিগঞ্জ শহর থেকে একটু দূরে, আমরা এটাকে ধান গবেষণা ইনস্টিটিউট হিসেবে চিনি, ওইখানে গিয়েছিলাম আমার কলিগকে নিয়ে। আমার কলিগই মূলত ভিডিওটা আমার পিছনে রেকর্ড করছিলেন। দিনটা খুবই সুন্দর ছিল, বিকেলটা খুবই সুন্দর ছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রৌদ্র খুব ভালোই ছিল। যদিও সকালের দিকে বেশ মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু বিকেলের দিকে দুপুরের পর পরিবেশটা খুবই বাইরে ঘোরার জন্য ফেভারেবল একটা কন্ডিশনে ছিল। তো এই ছিল আমাদের বিকেলের যাত্রার পর্বটা। তো কিছুক্ষণ পর আমার একটা ওপিনিয়ন এবং আমার কলিগের একটা মতামতও আপনারা দেখতে পারবেন। তো আমি জাস্ট শুরু করছি, বলতে গেলে আজকেই প্রথম আমি এটা একটু শুরু করলাম। তো আশা করি আস্তে আস্তে হয়তো আরও ভালো মানের ভিডিও আসবে সামনে। জাস্ট আমার পার্সোনাল ডায়েরিতে আমি আমার ফেসবুক পেজে কিংবা আমার ইউটিউব এই চ্যানেলটাতে আমার ভিডিওগুলো ধরে রাখছি এই কারণেই যে আসলে স্মৃতিগুলো যাতে আমার থাকে। তো আশা করি সবাই দেখবেন।
কি অনুভূতি আপনার?
না, খুব অসাধারণ ডিভাইস আপনারটা, কিন্তু পার্টি পাইলাম না এখন পর্যন্ত, এটা তো মাইনে নিতে পারতেছি না।
আচ্ছা, এই প্রথম না পার্টি তো অবশ্যই ইনশাল্লাহ, শাটার স্পিডের মতো না।
তাহলে এটাও কিন্তু ওই যে শাটার স্পিডের মতো চলে যাচ্ছে।
আর জীবনে আমি কোনো মানে প্রোডাক্ট জাতীয় কোনো জিনিস আমি আর মূল আদর করবো না, এটা আমার বড় জীবনে বড় শিক্ষা। যেগুলো ইউজ করার জন্য এগুলো আসলে ইউজ করতে হইব।
যাক, এটার জন্য একটা মিলাদ দিয়ে ফেলেন, দোয়া করে দিব না ইনশাআল্লাহ।
বাহ, জায়গাটা কিন্তু খুব সুন্দর আসলে। এই জায়গার সাথে অনেক স্মৃতি আছে। রাস্তাটা ভাঙা
আমার ছেলের একটা ছোটবেলার ভিডিও আছে ওখানে।
এই জায়গাতে, হ্যাঁ ধরতেছিল, হ্যাঁ আমার মনে আছে।
হুম হুম
ওর ইয়ে জায়গাটা, আমার মেয়েও আসছিল সাথে, তারা তো এই যে পুকুর ঘাটে আসছিল।
হুম এখানে এখানে খেলছি।
হুম, আরে এইটা তো মনে হয় নতুন করছে এই জায়গাগুলো দেখি।
আগে ছিল, বাট ঘাটটা এরকম ছিল না, যে ওই ওইটা ছিল।
হ্যাঁ না এখন তো, হুম এখন তো পুরা একটা ঘাটের মতো আর সুন্দর। দোকান আছে নাকি এদিকে?
হুম, দেখাচ্ছে বাইরে দোকান,
ও হুম, লো লাইট পারফরমেন্স ভালোই, মোটামুটি ভালো ভিউ আসে।
এগুলো বিক্রি করে না, এগুলো বিক্রি করে না।
হ্যাঁ,
সমবায় দোকান, দোকানের পণ্য কি কোথায়?
এটা হলো মসজিদ, ওই যে সামনে মসজিদ।
এর আগে কি মসজিদটা ছিল? আমরা যখন আসছিলাম মনে হয় না।
না কিছু রিনোভেশন হয়েছে।
হ্যাঁ,
কি এর আগের বার আমার মনে আছে, আরেকবার আইছিলাম এখানে, এই যে একদম জাতি সাপগুলা খুব বেশি থাকে এই এলাকায়।
কই যাচ্ছেন গাড়ি
জাতি সাপটা হইলো এই যে নাগুরা, নাগুরা কিন্তু বিখ্যাত এই সাপের লেগা।
আচ্ছা,
মেইনলি তার হইলো আড্ডাখানা হইলো সব সাপ, ভয়ানক ভয়ানক সাপ। এই জায়গাতে যে ভিউ আছে মোটামুটি সিনেমেটিক, অনেক ভালো ভালো ফুটেজ পাওয়া যাবে। হুম, এটা কি পাতাবাহার মনে হয় না?
হুম, অন্ধকার।
এ তাফিম তো এখানে দৌড়ছিল, চা দৌড়ছে।
তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, ঠোঁটে আসে নাম তোমার বারে বারে, বোঝায় কাকে এ কেমন ব্যথা, তুমি বড় প্রিয়।